জয়িতা এবার নিজেই দুই বোন সুদীপা ও সুরূপাকে এক করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। নীলাদ্রি থেকে সমস্ত সত্যিটা যখন জানতে পারে জয়িতা, তখন সে সিদ্ধান্ত নেয় এবার দুই বোনকে সে এক করে দেবে, দুই বোনকে এভাবে আলাদা আর থাকতে দেবে না। জয়িতা জানিয়ে দেয় পরমার অধিকার আছে তার বোনকে খুঁজে বের করার, তার সত্যিটা জানার। আমাদের উচিত তার বোনের সম্পর্কে তাকে সমস্তটাই জানানো। এতে করে নীলাদ্রি বলে, হেমন্তীর তাহলে কি হবে? হেমন্তী তো কোনোভাবেই এটা মেনে নিতে পারবে না যে পরমা আমাদের মেয়ে নয়, আমি ওকে এত বড় একটা আঘাত দিতে পারবো না। জয়িতা তখন বলে, সবকিছু আমি ম্যানেজ করে নেব, হেমন্তীকে আমি বোঝাবো, হেমন্তীর কাছ থেকে পরমাকে তো কেউ কেড়ে নিচ্ছে না, শুধুমাত্র পরমা তার নিজের বোন সম্পর্কে জানবে, নিজের অতীত সম্পর্কে জানতে পারবে। আর একটা মানুষের সম্পূর্ণ অধিকার আছে তার বোন সম্পর্কে জানার, নিজের অতীত সম্পর্কে জানার। এতে করে নীলাদ্রি রাজি হয়ে যায়। অপরদিকে জয়িতা পরমার কাছে আসে এবং পরমাকে সমস্তটাই জানিয়ে দেয় তার একটা যমজ বোন আছে। এতে করে অবাক হয়ে যায়। পরমা বলে যে আমি তো কখনো জানতেই পারিনি, আমাকে তো কেউ বলেইনি যে আমার একটা যমজ বোন আছে। তখনই জয়িতা বলে, তুই যদি চাস তোর যমজ বোনের সাথে দেখা করতে তাহলে তুই আমার সাথে যাবি। এতে করে পরমাও রাজি হয়ে যায়। জয়িতার সাথে করে ছুটে আসে মেডিকেল কলেজে। সেখানে এসেই সুদীপার মুখোমুখি হয় জয়িতা ও পরমা। সুদীপাকে দেখেই অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে জয়িতা। পরমাকে বলে, এই সুদীপাই হলো তোর যমজ বোন। এতগুলো বছর পর নিজের আপন বোনকে খুঁজে পেয়ে আবেগে আপ্লুত হয়ে নিজের বোনকে জড়িয়ে ধরে পরমা। আর এভাবেই জয়িতা তাদের দুই বোনকে মিলিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই জয়িতা যেন এবার নিজেই সুদীপা ও সুরূপাকে মিলিয়ে দেয়, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।